রাসেল ভাইপার মারলে অর্ধ লক্ষ টাকা পুরস্কার। ফরিদপুরে রাসেল ভাইপার সাপ মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক। বৃহস্পতিবার বিশ জুন বিকেলে শহরের রাসেল স্কোয়ারে জেলা আওয়ামী লীগ লীগের কার্যালয়ে আওয়ামী লীগ লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভায় এই ঘোষণা দেন তিনি। জেলা আওয়ামী লীগ লীগের সভাপতি শামীম হক তার বক্তব্য এক পর্যায়ে রাসেলস ভাইপার সাপের কৃষকদের মৃত্যুতে উদ্যোগের বিষয়টি উল্লেখ করে বলেন, ফরিদপুরের কোতোয়ালি থানার এলাকায় কেউ যদি রাসেলস ভাইপার মারতে পারেন তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তিনি বলেন, যতগুলো রাসেলস ভাইপার মারতে পারবে ততগুলো মারার জন্য এই পুরস্কার দেওয়া হবে। ভয়ঙ্কর এই সাপ থেকে মানুষকে রক্ষা করা দরকার।